আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, প্রতিদিনের ন্যায় আপডেট চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। তো দেখেন, আমরা স্ক্রিনে আজকে আমরা একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন স্ক্রিনে আজকে আমরা এই ভিডিওটা আজকে এই যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন স্ক্রিনে যাওয়া যাক। আজকে আমরা আলোচনা করব আদ্-দীন ওয়েলফেয়ার সেন্টার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিও দেখেন আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, বিজ্ঞপ্তিটাতে বলা হয়েছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপত্র সনদজ্ঞাত এবং সংস্থার আদ্-দীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতা দেশের বিভিন্ন অঞ্চলে কমিউনিটি হেলথ অ্যান্ড মাইক্রোফিন্যান্স কর্মসূচি পরিচালনা করা আসছে। উক্ত কর্মসূচিতে নিম্নোক্ত পদসমূহ উদ্যমী ও পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। রংপুর, খুলনা, বরিশাল, রংপুর, খুলনা বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ও মাদারীপুর জেলা এবং রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী, পাবনা ও নাটোর জেলা প্রার্থীদেরকে তারা এখানে অগ্রাধিকার প্রদান করবে। তো এখানে পদের নাম কি? সহকারী শাখা ব্যবস্থাপক। এখানে এই পদে তারা লোক নিবে, 50 জন লোক নিবে এবং মাসিক শিক্ষানবিশকাল মাসিক বেতন 20,000 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর এসএসসি এবং এইচএসসি দুই পরীক্ষায় আপনাকে জিপিএ 4 সহ অন্যান্য পরীক্ষায় আপনাকে 2.5 থাকতে হবে। 2 নম্বর যে পদ সুপারভাইজার, এখানে তারা 50 জন লোক নিবে। আপনি যদি শিক্ষানবিশকালে আপনি মাসিক পাবেন 19,000 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং এসএসসি এবং এইচএসসি ওই পরীক্ষায় 3.5 থাকতে হবে এবং অন্যান্য পরীক্ষায় 2.50 থাকতে হবে। তাহলে আপনি পদগুলোতে আবেদন করার যোগ্য হবেন। তো অন্যান্য কি যোগ্যতার কথা কি বলেছে দেখেন, উভয় পদের জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, হাতে লেখা সুন্দর, সুস্বাস্থ্যের অধিকারী ও কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলার আগ্রহ থাকতে হবে। অন্যান্য কি সুযোগ সুবিধা হবে দেওয়া হবে আপনাকে। উভয় পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল 6 মাস, শিক্ষানবিশকাল শেষে সংস্থা নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস ও অন্যান্য বৈশ্বিক ভাতা প্রদান করা হবে। তবে প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপক সহযোগী হিসেবে কাজ করতে হবে। পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি করা হবে এবং এছাড়া কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরে খাবার ব্যবস্থা আছে এবং বয়স উভয় প্রার্থীর ক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত। এবং অন্যান্য কি কি শর্তাবলী দেওয়া আছে দেখেন, অন্যান্য শর্তাবলীর মধ্যে দেওয়া আছে যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, উভয় পদের আবেদন করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং কামের অবশ্যই পদের নাম, কামের পদের নাম লিখবেন এবং ইতিপূর্বে উক্ত পদসমূহে যারা পরীক্ষা অংশগ্রহণ করেছে এবং তাদের যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নয় এবং প্রার্থীকে অবশ্যই মোটর চালানোর দক্ষ থাকতে হবে এবং পরীক্ষার তারিখ ও সময় স্থান হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। এবং আমরা কীভাবে আবেদন করবো উক্ত পদগুলোতে, আগ্রহী প্রার্থীদেরকে নির্বাহী পরিচালক আদ্-দীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নম্বর সহ 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী 24শে আগস্ট 2024 তারিখে রোজ শনিবার বিকাল 5টার মধ্যে আদ্-দীন ওয়েলফেয়ার সেন্টার, ছত্রা চেকপোস্ট, ফুলেরহাট, যশোর ডাকযোগে অথবা সরাসরি অথবা কুরিয়ার সার্ভিসে আপনারা পাঠাতে বলা হয়েছে। এবং বিস্তারিত তথ্যের জন্য আপনারা এই যে ওয়েবসাইটে দেওয়া আছে এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা দেখতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।